একদম ধোয়া ওঠা ভাত,
এবারে উজ্জ্বলন্ত ভাত, গরম গরম
একবারে গরম ভাত।
গরম গরম ভাত। আহ, এই যা শীতের দিনে গরম গরম ভাত, আর আসলে কিচ্ছু দরকার নেই, আলু সিদ্ধ আর ভাত।
না, একদম গরম ভাত, কেবল নামালাম ভাতটা আমি,
হুম,
একদম গরম ভাত।
ব্যাস হয়ে গেল দুজনের ভাত।
ভাতটা বেড়ে নিলাম, গরম ভাত একদম। আর তোমার আছে তরকারি আছে, পেঁয়াজ কি চচ্চড়ি করেছে আজকে, ডাঁটা চচ্চড়ি, শাক এখানে আছে শাক, এটা হচ্ছে বেথুর শাক, এদিকে দেখো, এদিকে দেখো না, এটা হচ্ছে বেথুর শাক বেগুন দিয়ে, এই দেখো বেথুর শাক বেগুন দিয়ে, এটা আমারটা আমি নিলাম।
বেথর শাক,
এটা হচ্ছে পেঁয়াজ কলি, আলু আর ওই ছোট মাছ চুনোপুঁটি, চুনোপুঁটি মাছ ভাজা, পেঁয়াজ কলি দিয়ে চুনোপুঁটি মাছ দিয়ে তোমার ভাজা, এটা এটা আমারটা আমি নিলাম। আর আরেকটা আছে এখানে, একটা আছে পুঁই ডাঁটা, এখানে আছে পুঁই ডাঁটা, বেগুন, আলু, তারপরে তোমার সিম, আর আছে মূলো, আরো দু একটা কিছু দিয়েছি আমি, সেটা মনে পড়ছে না, কাঁচা কলা, কফির ডাঁটা, এসব দিয়ে একটা চচ্চড়ি।
মূলো, কাঁচা কলা,
চচ্চড়িটা খুব ভালো লাগে। আর টক আছে একটা ভালো টক এখানে, ভালো টক বলতে তোমার টকটা ভালোই লাগে খেতে, কারণ এই যে এখানে আছে টমেটো দিয়ে, টমেটো আর তোমার তেঁতুল, তেঁতুল আর টমেটো দিয়ে এই পুঁটি মাছের টক।
একটু বড়ি দিলে ভালো হতো।
হ্যাঁ, বড়ি দেইনি আজকে, অন্যদিন বড়ি দিয়ে করি। তো তেঁতুল দিয়ে, টমেটো দিয়ে আর পুঁটি মাছ দিয়ে টক। আজকে রান্না বান্না এই হয়েছে, মানে মাছ ছিল বলে আর অন্য বেশি কিছু করিনি,
হুম, বাহ, বেশি কিছু করেনি তো, সত্যি কথা।
বেশি কিছু করিনি, এই হলো,
শাক করেছো, পেঁয়াজ কলি করেছো, তারপরে চচ্চড়ি করেছো, আবার টক করেছো, আবার বেশি কিছু করিনি।
বেশি কিছু করিনি, এই করেছি।
দুটো লোকের এই রান্না।
হ্যাঁ, এই রান্না দুটো লোকের। কি করবো বলো, তরকারি না খেলে তো সব তরকারি মানে ফেলে দিতে হচ্ছে, পচে গেছে। আজকে অনেক তরকারি প্যাকেট থেকে ফেলেছি, শাক যেমন ছিল মেথির শাক, তারপরে তোমার আরেকটা কি ছিল জানো, কি আনলে যে ওইগুলো কি বলে, বিম, বিম বিম, মেথির শাক, তারপরে এত তরকারি আবার তাও থেকে গেল দেখো। তাহলে পরে এই তরকারিগুলো যদি থেকে যায় তাহলে আমার কিছু করার আছে? ঢাকা দিয়ে রেখে দেবো গা। এক গাদা তরকারি আনছো তুমি, সেটা তো দোষ তো তোমার, আমার দোষ তো নাই। এই হলো রান্না বান্না, রেখে দাও ভালো।